জানেন কি চৌরগণেশ ন্যাস কি? চৌরগণেশ ন্যাস হলো সেই ন্যাস, আমরা গণেশ বলতে বুঝি যে যিনি সিদ্ধি দান করেন, যিনি বুদ্ধি প্রদান করেন, যিনি জ্ঞান মার্গ সৃষ্টি করেন, তিনি হলেন গণেশ। চৌরগণেশ সেটা কি? চৌর, যিনি চৌর সাধন করেন। চৌর মানে চুরি করা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চুরি করা। চুরি করা মানে আদার সামগ্রিক চুরি করা না। আপনি যখন পূজা বা কোনো সাধন ক্ষেত্রে মগ্ন হবেন, তখন আপনার সেই সাধন ক্ষেত্র বা পূজাকালে আপনার ষড়রিপু আপনার ক্ষতি সাধন করবে এবং আপনার মনকে ভ্রষ্ট করবে, আপনার অন্য পথে চালনা করবে। সেই ষড়রিপু দমনকারী গণেশ, যা চৌর গণেশ নামে পরিচিত। হ্যাঁ, আপনার অজান্তেই আপনার ষড়রিপু চুরি করে নেবে এই গণেশ। সেই কারণের জন্য পূজা ক্ষেত্রে চৌর গণেশের ন্যাস আবশ্যিক।